কি গো, এক টলি ইট দেওয়ার লোক আর পাঁচ নম্বর ইনশাল্লাহ নাই নাই। জি জি, আমি একটা কথা বলি বাপ, আপনাদের এক টলি ইট দিতে কষ্ট। আচ্ছা, নাহলে আপনারা বলেন যে হুজুর আমাদের এখানে এক টলি করে ইট দেওয়ার মতন যারা ছিল তারা দিয়ে দিয়েছে, আর দেওয়ার মতন ক্যাপাসিটি এবং কারো নাই, একটু হাতটা তুলে বলেন। কই দেখি সবাই মিলে বলেন। যাতে মাতাল হইলেও তালে ঠিক। বলে হুজুর আমাদের দেওয়ার ক্ষমতা আছে, আমরা এক টলি ইট দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু দিব না। বলে হুজুর মাথা খারাপ, ওই টাকা দিয়ে মসজিদ করে বাদ দিয়ে বাড়িতে বাথরুম চকচকে করবো, মার্বেল বসাবো, টাল বসাবো। ও মুসলমান, আর টাল বসিয়ে ওই জায়গায় বাথরুম করতে গিয়ে স্ট্রোক হয়ে দুনিয়া থেকে চলে যাব নাকি? তাই তো নাকি? হ্যাঁ,
বলছি এটা বলে দিতে বলেন যে এক টলি ইট দিয়েছে বেনামি, মানে ওটা আমাদের এখানে লেখা আছে কিন্তু বেনামি। না না, আবার দিল এটা।
আবার দিল এক টলি বেনামে। আল্লাহ, একবার চিলিয়ে বলি না, আল্লাহ রফিয়া আর একজন ছিল, এ পাঁচ নম্বরেতে একটা ইট হলো, আরো তোমা করি আমি করি গরম বানা, এই আল্লাহ তুমি বেনামিকে কখনো বলো না, একে তোমা করি আমি করি গো মিনতি, আর দিও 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 তুমি দিও তার উন্নতি। আল্লাহ বলেন।
বেনামি গুসাইপুরে দুশো টাকা।
বেনামি গুসাপুরে দুশো টাকা।
মুজাম্মেল সাহেব এমএলএ দু হাজার টাকা।
এমএলএ
চলে গেছেন উনি, আপনার ওটার অনেক আগে চলে গেছেন।
মুজাম্মেল সাহেব মানে এমএলএ ছিল আগে,
হ্যাঁ ছিলেন।
ও মুজাম্মেল সাহেব এমএলএ দু হাজার টাকা,
হাসেন পাঁচশো টাকা।
হাসেন পাঁচশো টাকা, মনিরুজ্জামান পাঁচশো টাকা,
মনিরুজ্জামান পাঁচশো টাকা। আকবর হাজার এই পাঁচশো টাকা।
আকবর হাজার পাঁচশো টাকা,
হাসেন মেম্বার এক হাজার টাকা।
হাসেন মেম্বার এক হাজার টাকা, আলী মোহাম্মদ কুড়ি কিলো ধান, সাদুল্লাহ পঞ্চাশ কিলো ধান, রুহুল আমিন আড়াইশো টাকা, জার্জিস পাঁচশো টাকা কুড়ি কিলো ধান, বেনামি কুড়ি চারশো টাকা,
আলী মোহাম্মদ কুড়ি কেজি ধান। সাদুল্লাহ পঞ্চাশ কেজি ধান। রুহুল আমিন আড়াইশো টাকা। জার্জিস পাঁচশো টাকা কুড়ি কেজি ধান। বেনামি চারশো টাকা। ফুলবাস পিতা তাহের পাঁচ হাজার টাকা।
ফুলবাস পিতা তাহের পাঁচ হাজার টাকা, আল্লাহ আমিন, এরশাদ এক হাজার টাকা,
এরশাদ এক হাজার টাকা। লালু এক হাজার টাকা।
লালু এক হাজার টাকা,
লালমন বেওয়া এক একশো টাকা।
লালমন দেওয়া একশো টাকা, হয়ে গেল?
এটা হলো।
ও আবার পরে বলবেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, সবগুলো একসঙ্গে বললে হবে নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহর পিয়ারা বান্দা বান্দি কোথায় বসেছিল? এ দেখো দেখো সবাই মিলে অনেক টাকা দিল। এই আরো দোয়া করে আমি করি গরম বানা, এই আল্লাহ তাদের তুমি যেন কখনো ভুলো না। আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরদি গো, আল্লাহ আমি আপনাদেরকে বলি মা, আমি আপনাদের কাছে ইনশাল্লাহ আর ইট চাইবো না, বা পিঠ হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো বা আপনার পঁয়ষট্টি ছেষট্টি টাকা করে কুইন্টাল, এক কুইন্টাল করে রড, আমি আপনাদের ভিতরে পাঁচজন দরদিকে বলবো বা পাঁচজন এক কুইন্টাল করে রড বাবা, রড রড লাগবে বাবা, রডের প্রয়োজন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আমি আপনাদেরকে বলবো এক কুইন্টাল করে রড পাঁচজন দরদি। আমার মা বোনদেরকে বলবো, বাপজি ভাইদেরকে, আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে বাপ, আল্লাহর বান্দা, নবীর উম্মত, ও যুবকেরা, ও তরুণেরা, ও নওজোয়ান, এতটা অঞ্চলের যুবক তরুণরা থাকতে এই মসজিদটা হবে না, এত বড় কষ্টের ব্যাপার বাপ, এত বড় দুঃখের ব্যাপার শোনা। আমি আপনাদেরকে বলবো বাপ, তাই এক কুইন্টাল করে রড দেব, আমি পাঁচজন দরদিকে দেখতে চাই ইনশাল্লাহ। এই দেখেন আল্লাহর বান্দা, দেখেন উঠেছে এক কুইন্টাল রড মনে হয়। এদিকে আসেন, কত আপনি এক কুইন্টাল রড দেবেন? মসজিদটা হোক, পরে দেবেন, থামিয়ে দিয়েন, আস্তে আস্তে দিন, বলেন ইনশাল্লাহ বলেন। এই লিখেন এক কুইন্টাল রড লিখেন। এই আবু তালেব ভাই এক হাজার নগদ আর বাদ বাকি বাকি লিখেন। আল্লাহুম্মা আমিন। বলেন কি নাম, কি নাম, কি নাম? আহা, আব্দুল সত্তার দেখো মৌলা এখানেতে ছিল, এই এক কুইন্টাল রড দেখো দেখো গো লিখিল। আরো দোয়া করি আব্দুল সত্তারের জন্যেতে, এ সঙ্গে সাকে সাথী সুখ দিও তুমি দুনু জাহানেতে, সত্তার পারো তুমি ওগো পাগো বাড়ি, আল্লাহ দিও দিও তুমি জান্নাতের চাবি। আল্লাহ এক নম্বর এক কুইন্টাল হয়ে গেল। আমি দুই নম্বরে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোড়া তৈরি করার জন্য আর একজন দরদিকে বলবো, দরদি গো ইনশাআল্লাহ এক কুইন্টাল রড ইনশাল্লাহ দুই নম্বরে আর এক কুইন্টাল রড দেবে ইনশাল্লাহ, হবে না? এই যে উঠবে তার এক কুইন্টালকে লিখেন তো, এই যে দুজন ওই দুজন উঠলে লিখেন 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 লিখেন। এই এই কি নাম?
এবার যে উঠবে তার এক কুইন্টাল রড লিখে দেবো যে ইনশাল্লাহ আল্লাহ দেবে বাবা। আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না, কোনোদিন ফুরিয়ে যাবে না। কিরাম এদিকে আসেন, এই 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 চেক জামাওয়ালা, এই এদিকে আসো। এখন ধরলিস ওখানে, ধরলিস ওখানে, ধরলিস সামনে লিস আমার মুসাপাটা করি একটু। ইনশাল্লাহ আল্লাহর বান্দা মুসাপাটা করিলি আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না। এই ছেলে, এই চেক জামাওয়ালা এসো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, জানামালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো। এই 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 কালো জামাওয়ালা তুমি শোনো, এই যে এই যে এই যে এই যে এদিকে এসো। জি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কি নাম গো?
মুরসালিম শেখ, গোসাইপুর, এক কুইন্টাল।
মুরসালিম। কোথা বাড়ি? গোসাইপুর। এক কুইন্টাল রড। আহা আল্লাহ রবিয়ার মুরসালিম গো ছিল, এ গোসাইপুর থেকে এসে এক কুইন্টাল রড দিল। তোমার ক কুইন্টাল করবে তা বলো?
আমাদের তো কালেকশন হচ্ছে।
তোমাদের কালেকশন আমি দেখবো না, কারো অর্থ দেখবো না আমি। তোমাকে দু কুইন্টাল লাগবে, এটা হলো কথা।
এক কুইন্টাল করে,
না, দু কুইন্টাল লাগবে। কি বলছেন আপনারা বলেন? ঠিক বলছি না ভুল বলছি? দু কুইন্টালই লাগবে তোমাকে, বলেন সেটা বলো। তুমি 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 আমাদের নুর ইসলাম মন্ডলে বেটা তো নাকি? হ্যাঁ, দু কুইন্টাল লাগবে। শোনো, তুমি বাড়িতে গোডাউন ধরেছো আমি দেখেছি, দু কুইন্টাল রড দেবা তুমি। লিখো। এই আবু তাহলে ভাই দু কুইন্টাল রড লিখেন। হ্যাঁ, জাবিউল শেখ, না তুমি জাবিউল শেখ দুই কুইন্টাল রড।
জাবিউল শেখ।
আল্লাহ তুমি কবুল করো। রড যদি না দেয় তো আমাকে ফোন করবো, আমি দেখবো দেবো কেনা। হ্যাঁ, ও আমার ভাইয়ের ফোন নম্বর তো আমার কাছে আছে। আল্লাহ আকবার, টেনশন না। জাবিউল, আহা হা, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে মানে বরকত দিও। দু কুইন্টাল আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমে যাবে না। আল্লাহ রাস্তায় যত দেব আল্লাহ তত বাড়িয়ে দেবে। আমি পাঁচ কুইন্টাল রড চেয়েছি বাবা, তার মধ্যে হলো ক কুইন্টাল? কেন? ও এ বাবা যে বাড়াইনি আবার যে কমাইছে গো। হ্যাঁ, আল্লাহ আকবার, চার কুইন্টাল হয়ে গেল, আর এক কুইন্টাল নিব বলেন ইনশাল্লাহ। কই ভাইজান, আর এক কুইন্টাল রড কে আছে? একটু হাতটা তুলে দিয়ে বলে ইনশাল্লাহ। আল্লাহর বান্দা দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে আল্লাহ দিয়ে দেবে। এই যে এদিকে আসেন, জি আল্লাহর বান্দা। আরে জাহান্দার কই গো? সে মালটা কোন দিকে লুকিয়েছে? ও হাফেজ জাহান্দার কই? হ্যাঁ, আল্লাহু আকবার। ইট তো ভাই দিলেন। জি ভাই, এক উনি এক টলি ইট দিয়েছেন উনি। আমি আপনাদের কাছে বলবো
এক কুইন্টাল রড উনি ওই ভাই যিনি ইট দিলেন উনি আবার এক কুইন্টাল রড।
কে কে ওরে আল্লাহ, ওই ইট দিয়েছে এক টলি, তারপরে আবার এক কুইন্টাল রড দেবে। ওই যে ভাই, হ্যাঁ আল্লাহ রবে আমার এখানেতে ছিল, এ দুইজন মিলে এক টলি ইট উনি আবার এক কুইন্টাল রড দিল। আরো দম করি আমি বান্দারও কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন মাবুদ গো। আল্লাহ দিলে কোনোদিন কমে যায় না, দিনের স্বার্থে দিনে কোনোদিন কমে যাবে না। ও মুসলমান কে আছো আল্লাহ ওয়ালা, ছয় নম্বর আর একজন দুরুদিকে বলবো বাপ, মাত্র এক কুইন্টাল রড। ছ নম্বরে আর একটা আল্লাহর বান্দা এক কুইন্টাল রড দেনা বলে ইনশাল্লাহ কেউ নাই। এ বাপ, এক কুইন্টাল রড আল্লাহর বান্দা দিনের স্বার্থে ইসলামের স্বার্থে ছয় নম্বরে আর এক কুইন্টাল রড নিব। আর আমার মা বোনদের কাছে ইনশাল্লাহ লোক পাঠিয়ে দেন, মা বোনেরাও ইনশাল্লাহ অল্প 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 করে দিয়ে দেবে ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলি বাপ, একলাই যদি এক কুইন্টাল রড দিতে কষ্ট হয়, আপনারা দুজনে মিলে এক কুইন্টাল দিবেন, তার মানে হলো পঞ্চাশ কিলো করে। কত? পঞ্চাশ পঞ্চাশ কিলো করে রড বাপ আল্লাহর বান্দা দিনের স্বার্থে ইসলামের স্বার্থে কোরআনের স্বার্থে আমি আপনাদের কাছে ঘরে আল্লাহর ঘরের জন্য চেয়েছি বাপ মাত্র পঞ্চাশ কিলো করে রড। কি গো, আপনাদের ভিতরে চারটে লোক হবে না? একটু খাড়া হন দেখি ইনশাল্লাহ, হাত তোলেন চারজন। কিয়ামত পর্যন্ত এই মসজিদ থাকবে বাপ। আপনি আমি চলে যাব, মাংস খুলে যাবে, চুল খুলে যাবে, নাক খুলে যাবে, কান খুলে যাবে, এ বাবা সব আলাদা আলাদা হয়ে যাবে। চল্লিশ দিন পরে আপনার পেটটা ফেটে যাবে কবরে, সমস্ত খাবার আপনার ইন্ধন হবে পোকামাকড়ের। মুসলমান গো, আপনার দেহ পড়ে থাকবে খালি কঙ্কাল আর কঙ্কাল, কোনো কাজে আসবে না। কিন্তু এই দান দিলে কোনোদিন কমে যাবে না। তাই আমি বলবো মা, এমন কোন মুসলমান ধরনি না পঞ্চাশ কিলো করে রড মাত্র দুইজন কে আছে? একটু হাতটা তুলে দিয়ে বলি ইনশাল্লাহ, একটু বলি, আল্লাহ রাস্তায় দেব, আল্লাহর স্বার্থে, দিনের স্বার্থে দেব, ইসলামের স্বার্থে মাত্র পঞ্চাশ কিলো রড। নাই নাই। আল্লাহ কবুল করো। আল্লাহ তুমি জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, রুজি রোজগারে বরকত দিও। যদি আপনাদের যদি বাবজি এক কুইন্টাল করে রড বাকি হয়, কষ্ট হয়, আমি আপনাদেরকে বলবো এক টলি করে বালু দিবেন। এক টলি মানে এক সেফটি, নাকি গো? হ্যাঁ, এক সেফটি বালু মানে এক টলি, এক টলি বালু বাপ আমি আপনাদের কাছ থেকে দেখতে চাই কোন দরদি আছে, কোন মুসলমান আছে, কোন ভাগ্যবান আছে আল্লাহর ঘরের জন্য এক টলি করে বালু দেবো ইনশাল্লাহ। কি গো, আপনাদের ভিতরে এমন কোন মুসলমান নাই, এমন কোন দিনদার নাই, এমন কোন ইমানদার নাই যে এক টলি করে বালু দেবো ইনশাল্লাহ? কই একটু আগে আসুন। দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, আল্লাহর ঘরের জন্যে, আল্লাহর ঘরকে বানানোর জন্যে কিয়ামত পর্যন্ত থেকে যাবে। আল্লাহ বাড়িয়ে দেবে, আল্লাহ ফুরিয়ে দেবে না। আজকে আপনারা বলুন তো, আপনাদের গদিয়া মাদ্রাসা, তেতুলিয়া মাদ্রাসা, মানুষ এত দেয় এত দেয়, কোনোদিন বলতে পারবে যে কমে গেছে, ফুরিয়ে গেছে, হ্যাঁ নষ্ট হয়ে গেছে? না, কোনোদিন কমবে না, কোনোদিন ফুরাবে না বাবা। তাই আমি আপনাদেরকে বলবো বাবা গো, ও মুসলমানেরা, আমি মাত্র দেখতে চাই রে বাবা, আমি এক টলি করে বালু, আমি মাত্র তিনজন দরদিকে বলবো বাপরে, এই মসজিদের কাজটা চালু করার জন্যে এক টলিও করে বালু দিব ইনশাল্লাহ। এই দেখেন এক টলি বালু, মাশাল্লাহ, আল্লাহর বান্দা। কত আছে দেন আমাকে দেন, কত আছে? এক হাজার টাকা নগদ। কি নাম আপনার? হাজি মজিবর। আল্লাহর বান্দা হাজি মজিবর ছিল। এই এক টলি বালি দেখো মসজিদে দানিল। আরো দোমা করি আমি করি গো মিনতি, আর দিও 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 তুমি দিও গো উন্নতি। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এ হাজি সাহেবকে তুমি মৌলা কুকুরো বলো না, এত তোর তুমি গো পাকো বাড়ি, আর মিজানে নাকি তুমি গো করি দিও ভারী। এই এমন গো যদি আরো গো হইত এ তাড়াতাড়ি পাঁচ টলি বালু হয়ে যেত। আল্লাহু আমিন। এই দেখেন এক নম্বর বালু এক টলি হয়ে গেল। আমি দুই নম্বর আর একজন দরুদিকে বলবো বা এক টলি বালু দিব বাবা, অল্প অল্প করে দিয়ে দেব, অল্প অল্প করে থেমে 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 দিয়ে দেব। এমন কোন মুসলমান গো এক টলি বালু দিবে না, এক টলি ইনশাল্লাহ। আসেন তো বাপ, আল্লাহর বান্দা এক
আমি দু হাজার টাকা দিয়েছে
হাবিবুর,
আমার ছোট ভাই, ওটাও ভাই
ওটা আপনার ভাই না? তো আপনার ছোট ভাইয়ের নামে তাহলে এক টলি বালু লিখে দিই
না, দু হাজার
দু হাজার। আপনি একটু বললি ইনশাল্লাহ না কেউ করবে না, আপনার কথা কেউ না করবে আমি জানিনি। হ্যাঁ আপনার ভাইরা কি বুঝছেন আপনারা বলুন, ঠিক না ঠিক? এক টলি বালু লিখে দিই তাহলে হাবিবুরের বলে দেবেন, আয়োজন সাহেব আয়োজন সাহেব জোর করে লিখে আমি লিখবেন, তারপরে আমি দেখবো নাই দেখি নাকি বলেন না? হ্যাঁ আল্লাহ আকবার। আইয়ুব সাহেবের নামে লিখেন কেউ লিখেন? উনি তো দু হাজার টাকা বলেছেন, বলছে
হ্যাঁ দু হাজার
দু হাজারই বলেছে, তো লিখেন, যেহেতু উনি ওখানে নাম থাকলে হয়তো ওনাকে বলেন কি ঠিক না বেরিয়ে যাবে বলুন? হ্যাঁ আল্লাহ আকবার। আল্লাহ রফিয়া বাবা হাবিবুর সাহেব ছিল, এ দুই হাজার টাকা দেখো মসজিদে বলিল, আরো দুমা করে আমি করি গো মিনতি, আর দিও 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 তুমি দিও গো উন্নতি।
জুলফিকার নামে লেখা এক টলি বালি, ছোট বাচ্চা জুলফিকার, ওর নামে এক টলি বালি।
হ্যাঁ মাতিন সাহেবের ছোট ভাই জুলফিকের এক টলি বালু আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রফিজারা বান্দা কোথায় বসেছিল, এই এক টলি বালি দেখো মসজিদে পাঠালো। আরো দোয়া করে আমি করি গরব বানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো বলো না। আমিন আমিন সুম্মা আমিন। আর মাদের দোয়া কবুল করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই দেখেন দুই টলি বালু হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো বাপ গো, ও মুসলমান দরদি, আর এক টলি বালু কে দিব? দিবেন না গো? আপনার এক টলি করে বালু কেউ দিবেন না? এই বাবা, এই ভাই, এই তরুণ যুবকরা, বাবাজিরা, মুরব্বীরা, এক টলি করে বালু বলিস আমি। পাঁচজন, পাঁচজন। হ্যাঁ এ বাবা বালুর মূল্য আছে, কিন্তু বালু যখন মসজিদে লেগে যাবে তার মূল্য কত হবে? সোনার থেকে খাঁটি হবে দাম। হে বাবা, স্বর্ণের থেকে বড় দামি। তাই আমি আপনাদেরকে বলি ইনশাল্লাহ এক টলি বালু আর একজন দিবেন না?
দিবেন না? নাই? যা হোক, আমি তিন নম্বরে বালু এক ট্রলি আবেদন রেখে দিলাম। আমি একটা কথা আপনাদেরকে বলি, ইনশাল্লাহ আপনাদের কাছে বেশি নয় বা মাত্র দুটো করে হাজার টাকা, দশটা আল্লাহর বান্দা হাত তোলেন ইনশাল্লাহ। এখন দিলে আলহামদুলিল্লাহ, না হলে পরে কাজ হবে, তখন আস্তে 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 দিয়ে অল্প অল্প করে দিয়ে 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 দু হাজার করে টাকা ইনশাল্লাহ। আমি দশজন দরদিকে দেখতে চাই মজলিসের ভিতরে। দশজন কেন বলে জানেন? নবীজির কয়জন সাহাবাকে আল্লাহ দুনিয়ার মাটিতে জান্নাত বলেছিল? জোরে বলুন কয়জনকে? দশ জনকে। তাই আমি আপনাদের ভিতরে দশ জন দরদিকে বলবো, মাত্র দুটো করে হাজার টাকা বাপ, এই মসজিদটা তৈরি হবে, এই মসজিদটা থাকবে, মানুষ নামাজ পড়বে, কিয়ামত পর্যন্ত নেকি হবে। আমি আপনাদেরকে বলি, এই জায়গাটার নাম কি? ইসলাম পল্লী। ইসলাম পল্লী। ও মুসলমানেরা, ও দরদিরা, ইসলাম পল্লী থেকে আমি একজনেরই খালি দু কুইন্টাল রড নিয়েছি, কিন্তু ইসলাম পল্লীর লোক তো কই এখনো পর্যন্ত মুখ খোলেনি। কি আর মুখ খোলেনি? আমি আপনাদেরকে বলবো দুটো করে হাজার টাকা। ক হাজার গো? এ বাবাজিরা কত? এ মুরব্বী বাবজিরা আমার, মানসুর ভাই তিনি দুই হাজার টাকার দাতা। আল্লাহ তুমি কবুল করতে, আপনি অসঙ্গ হয়ে যান। আবু ভাই আপনি দু হাজার দিয়ে দেন। হম এক হাজার মানে নিজে হাতে কলম পেয়েছি দিয়ে এক হাজার, পাঁচটা মিশন। হ্যাঁ, আরো বলছি আমি এক হাজার টাকা মানে কলম ওর হাতে। এই ভাই শোনেন শোনেন, আপনি দু হাজার দিন, ঠিক আছে? আবু তাহলে ভাই দু হাজার টাকা ইনশাল্লাহ দিন। হ্যাঁ, দু হাজার টাকা দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমিন।